আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে অনলাইন বিজনেস বিষয়ে বিভিন্ন ভিডিও দেখে আমাদের এক বড় ভাই আমাদের সাথে বিজনেস শুরু করেছে। বিগত 6 মাস হলো। 6 মাসে ভাইজানের আমাদের থেকে কি পেয়েছে বা যা পেয়েছে তাতে তিনি সন্তুষ্ট কিনা সে বিষয়ে কিছু জানবো। সোহেল ভাই, আপনি তো আমাদের সাথে প্রায় বিগত 6 মাস হলো কাজ করতেছেন, আমাদের থেকে IT support, boosting support এবং প্রোডাক্ট সাপোর্ট নিচ্ছেন। প্রতিনিয়ত দেখতেছি যে প্রতিদিন আপনার নামে একটা মেমো হচ্ছে যে প্রতিদিনই ডলার এবং হচ্ছে প্রোডাক্ট নিচ্ছেন। তো এই সাপোর্টগুলো নিয়ে বা আপনিও বিভিন্ন জায়গা থেকে বিজনেস শুরু করে ব্যর্থ হয়ে আপনি আমাদের এখান থেকে বিজনেসটা আবার নতুন করে শুরু করেছেন। শুরু করে আপনি কতটুকু সফলতার মুখ দেখেছেন বা ভবিষ্যতে আপনি কি আশা করতেছেন আমাদের থেকে?
আসসালামু আলাইকুম। আমি আসলে ব্যবসা শুরু করছি 2 থেকে 3 বছর হয়েছে প্রায়। এর মধ্যে বিগত 6 মাসের আগ পর্যন্ত আমি সবসময় আপস অ্যান্ড ডাউন যাকে বলা হয়, আমি সফলতার মুখ দেখি নাই। বাইরের ভিডিও দেখে এখানকার সম্পূর্ণ সাপোর্ট, যেমন হচ্ছে আপনার ওয়েবসাইট সাপোর্ট বলেন, বুস্টিং সাপোর্ট বলেন, প্রোডাক্ট সাপোর্ট বলেন, ডেলিভারি সাপোর্ট বলেন, সম্পূর্ণ পেয়ে আমি এই 6 মাসে আমার হচ্ছে বিগত 2 বছর কভারটা হয়ে গেল, আমি এটা বলতে পারি। আর এখানকার হচ্ছে সুবিধাগুলো হচ্ছে, আমি যখন অন্য জায়গায় ছিলাম, মানে 6 মাসের আগে যখন ছিলাম, তখন প্রোডাক্ট আনতে আমার চকে যাওয়া লাগতো অথবা অন্যদের দ্বার প্রান্তে যাওয়া লাগতো। আবার হচ্ছে এই ওয়েবসাইটে বুস্ট করতে পারতেছি না, কারোর মাধ্যমে দিলে কি হয় আপনার হচ্ছে 2 দিন পরে আমার ওয়েবসাইটটা ডাউন হয়ে যাচ্ছে, মানে নানা সমস্যা, মানে আমি শুধু ডাউন, আমি কখনো সফলতার মুখ দেখি নাই। ভাইয়ের এখান থেকে সাপোর্ট নিয়ে, ওনাদের সাপোর্ট নিয়ে আমি মনে করতেছি আলহামদুলিল্লাহ আমি এখন সফল বলা যায়।
আচ্ছা সোহেল ভাই, এখন আপনি বর্তমানে আমাদের থেকে কি কি সাপোর্ট নিচ্ছেন?
আমি তো প্রথমে একদম ফার্স্ট সাপোর্ট হচ্ছে ওয়েবসাইট সাপোর্ট নেওয়ার পরে আপনাদের এখান থেকে বুস্টিং সাপোর্টটা পাচ্ছি। প্রোডাক্ট সাপোর্ট তো এখানে বলা যাচ্ছে বিশাল একটা ব্যাপার স্যাপার।
আচ্ছা
প্রোডাক্ট আপনাদের এখানে আমি যতটুকু দেখলাম হচ্ছে 300-র উপরে প্লাস প্রোডাক্ট।
আচ্ছা
আমার আর বাইরে কোথাও যাওয়া লাগতেছে না, আমি এখানে হাতের নাগালে সব প্রোডাক্ট পাচ্ছি। এটা তো আমার জন্য মানে হচ্ছে মাইল ফলক বলা যাকে বলা হয়।
আচ্ছা
ডেলিভারি সাপোর্ট তো হচ্ছে আমার অর্ডার আসার পর আপনাদের এখানে সাবমিট দেওয়ার পরে আপনার ডেলিভারি দিয়ে দিচ্ছেন। আর পেমেন্টের কথা তো বলাই লাগে না, এখানে পেমেন্ট হচ্ছে যথাসময়ের মধ্যে আমার অ্যাকাউন্টে চলে আসতেছে পেমেন্ট।
আচ্ছা, কেমন ইনকাম থাকে আপনার?
আমি এই জন্য আলহামদুলিল্লাহ। ইনকাম যদি বলি, মাসের কথা যদি বলা হয়, আমার 35 থেকে 40 আলহামদুলিল্লাহ এখন থাকতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর বিগত 6 মাসের আগে বলা যাচ্ছে কি আমার ঘর ভাড়া দিতে কষ্ট হয়ে যেত।
আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই। আপনি তো 6 মাস আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির সাথে কাজ করেছেন, তো সেখানে আপনার থেকে আমাদের এখানে কোন সার্ভিসটা ভালো লেগেছে আপনার?
সার্ভিস যদি বলেন আমি বলবো 100-তে 100 আপনারা। কারণ হচ্ছে আমি প্রথম বলবো হচ্ছে ওয়েবসাইট নিয়ে। ওয়েবসাইট যেখান থেকে আগে করেছিলাম ওনার 2 দিন পর পর ওয়েবসাইটটা ডাউন হয়ে যেত।
আচ্ছা
ডাউন হয়ে গেলে কি হয়, আমি SMS করলে SMS-এর উত্তর দিচ্ছে দিচ্ছে না, হচ্ছে হচ্ছে না, করতেছে করতেছে না, মানে হচ্ছে না জেহাল অবস্থা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বুস্টিংয়ের ব্যাপারটা। এখান থেকে বুস্টিং করার পরে আগে যেখান থেকে করতাম কিছুদিন পর পর ডিজেবল হয়ে যায় অ্যাকাউন্ট, এক দুদিন অফ, একদিন অফ মানে হচ্ছে আমার এখানে যদি আমি 30 থেকে 40টা অর্ডার পাই, আমার একদিনে 30 থেকে 40টা অর্ডার আর আসে না, এই ডাউন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ডাউন হয়ে যায়।
এখানে আলহামদুলিল্লাহ এই সাপোর্টগুলো পাচ্ছি। আর ডেলিভারিও তো আপনাদের মাধ্যমে ডেলিভারি দিচ্ছেন, কাস্টমার কেয়ারের সুবিধা থেকে শুরু করে সব সুবিধা। আর এক সুবিধা হচ্ছে পেমেন্ট, যে সুবিধা বললাম প্রথমে আরেকবার বলি, পেমেন্ট আপনার সাথে তো আর এখানে বলার অবকাশ রাখে না। পেমেন্ট আসার পর পরে আপনারা হচ্ছে কোম্পানির রুলস রেগুলেশন অনুযায়ী যার যার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছেন। আমি এইসব সব বিষয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সুন্দর। কোনো নতুন উদ্যোক্তা যদি আমাদের সাথে এখানে কাজ করতে চায়, আপনার কি মনে হয় তারা আমার সাথে যদি কাজ করে তারা কি সফল হতে পারবে?
আমি সহজ ভাষায় বলি, কেউ যদি এখানে এসে সফল হতে না পারে পৃথিবীর কোথাও যেতে পারবে না। কারণ হচ্ছে এখানে আপনার কি নাই, আপনার কি সাপোর্ট লাগবে সব সাপোর্ট এখানে পাবেন। আপনি যদি বলেন প্রোডাক্ট, প্রোডাক্ট পাবেন। আপনি যদি বলেন ডেলিভারি, ডেলিভারি পাবেন। আপনি যদি বলেন ওয়েবসাইট, ওয়েবসাইট পাবেন। এখানে হচ্ছে আপনার 10টা থেকে শুরু হয়, রাতের 10টা পর্যন্ত আপনি সার্ভিস পাবেন। এই সার্ভিসটা আপনি কোথাও পাবেন না, আমি এটা গ্যারান্টি দিতে পারি, আমি গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কিছু বলেন। তারা যদি ধরেন অনেকে আছে যে তাদের টাকা পয়সা আছে, সময় আছে, কিন্তু ব্যবসা করার ইচ্ছাও আছে, কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার কারণে তারা আগ্রহ পায় না বা সাহস পায় না যে কোথায় গেলে আমি এই সাপোর্টগুলো পাবো, কোথায় গেলে ডেলিভারি সাপোর্ট পাবো, কোথায় গেলে আমি বুস্টিং করবো, কীভাবে IT website বানাবো, বা কারা প্রপারলি ভালো অনলাইনে প্রোডাক্টগুলো দেয়, এই বিষয়ে তারা বিভিন্ন হতাশার কারণে বিজনেস শুরু করতে পারে না।
আপনার
তো তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
যারা চাকরি করে তারা সকাল 9টা থেকে বিকাল 5টা 6টা পর্যন্ত চাকরি করে। তারা যদি এখান থেকে ওয়েবসাইট নিয়ে বুস্টিং করে কাজ করে, সারাদিন অটো অর্ডারগুলো চলে আসবে। আপনি সন্ধ্যার সময় জাস্ট ওয়েবসাইটটা খুলবেন, কাস্টমার সাথে কথা বলবেন, সেবাতে হচ্ছে অর্ডারগুলো সাবমিট করবেন। মাসে দিনে 1000 টাকা হলে মাসে আপনার 30,000 টাকা এক্সট্রা ইনকাম, কেউ দিবে না। একটা হচ্ছে যারা চাকরি করে, যারা বেকার তারা হচ্ছে বেকার অলস, যারা অলস অলসই, তারা জীবনে কিছু করতে পারবে না। অলস না থেকে চলে আসেন এখানে, আপনার কি প্রয়োজন সম্পূর্ণ সাপোর্ট পাবেন এখানে। আপনি হচ্ছে সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন খেলাধুলা করেন, সমস্যা নাই, সারাদিন আড্ডা দেন, কোনো সমস্যা নাই। চলে আসেন এখানে, শুধু সন্ধ্যার সময় 1 ঘন্টা সময় করবেন, সময় দিবেন, ওয়েবসাইট চেক করবেন, আপনার হচ্ছে কাস্টমার সাথে কথা বলবেন, এখানে সাবমিট করে দিবেন। আপনার হচ্ছে ডেলিভারি হওয়ার পর পরেই অ্যাকাউন্টে টাকা কীভাবে ঢুকে যাবে আপনি টেরও পাবেন না। মাস শেষে বাসায় বসে বসে আপনি 30-40 হাজার টাকা ইনকাম করবেন। যারা হাউস ওয়াইফ, যারা গৃহিণী, তারা সারাদিন বাচ্চা, ফ্যামিলি, রান্নাবান্না সব নিয়ে ব্যস্ত থাকেন, কোনো সমস্যা নাই। শুধু সন্ধ্যার সময় 1 ঘন্টা সময় দেন, ইনকাম কিভাবে আসবে আপনি নিজেও জানবেন না। মাস শেষে দেখবেন আপনার অ্যাকাউন্টে 30-40 হাজার টাকা, আপনার স্বামীও জানবে না। যারা হচ্ছে অবসরপ্রাপ্ত, যারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে অপশন নিয়েছেন অথবা হচ্ছে সময় কাটতেছে না, তা একই সিস্টেম একই। আপনি এখানে চলে আসেন, ওয়েবসাইট সার্ভিসগুলো নেন, বুস্টিং করেন, এখান থেকে প্রোডাক্ট কীভাবে ডেলিভারি হবে ওনাদের দায়িত্ব, পার্সেল কোথায় হলো ওনাদের দায়িত্ব, পার্সেল প্যাকেজিং থেকে শুরু করে বুস্টিং থেকে শুরু করে ওয়েবসাইট থেকে শুরু করে সব ওনারা করবে। আপনার জাস্ট হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে কাস্টমার সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করা আর এখানে সাবমিট দেওয়া, বিস্তারিত A to Z ওনাদের হচ্ছে কাজ। আর হচ্ছে মাস শেষে আপনার অ্যাকাউন্টে টাকা 30-40 হাজার টাকা ঢুকে যাবে। এর উপরে সাপোর্ট আমি মনে করবো কোথাও পাবে না।
আপনি তো আমাদের প্রতিষ্ঠান থেকে বিভিন্ন সাপোর্ট নিচ্ছেন, দীর্ঘদিন হলে কাজ করতেছেন, তো আপনি নিজেই বললেন যে মোটামুটি একটা অ্যামাউন্টের প্রতি মাসে ইনকাম করতেছেন। তো এই অ্যামাউন্টের লেনদেন করতে গিয়ে আমাদের অফিসে বিভিন্ন স্টাফের সাথে আপনার সাথে প্রতি মুহূর্তে যোগাযোগ করতে হচ্ছে, যেমন আইটির জন্য IT সাপোর্টের কথা বলতে হচ্ছে, বুস্টিংয়ের জন্য কত ডলার দিবেন, কীভাবে দিবেন তাদের সাথে কথা বলতে হচ্ছে, প্রোডাক্টের জন্য আমাদের এখানে যে দুজন স্টাফ রয়েছে তাদের থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট কিনতেছেন, তো তাদের ব্যবহার এবং আমাদের অফিসের পুরো সিস্টেম সম্পর্কে দিয়ে একটা কথা বলতেন।
আমি একটা একটা করে কথা বলি। যেমন হচ্ছে আপনার এখানে হচ্ছে 300-র উপরে প্রোডাক্ট আমার এসে দেখা লাগতেছে না, ওনাদের এখানে হচ্ছে স্টাফ এমনভাবে সেট করা, আমার হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দিয়ে দেয়, এই প্রোডাক্টের এই দাম, এখন আপনি হচ্ছে এটা বুস্টিং করেন, ভিডিও শো দিয়ে দেয়। আমি এখানে এসে আলাদা ভিডিও করা লাগতেছে না। একটা ভিডিও করতে গেলে 30-40 হাজার টাকা প্রায়, যদি ভালো মানের হয়, আপনার নর্মাল হলে আপনার 5-10 হাজার টাকা চলে যায়। এখানে ওনারা ভিডিও করে দিচ্ছে, সাপোর্ট এখানে প্রোডাক্ট সাপোর্টগুলো যদি বলি। আর একটা হচ্ছে IT সেক্টরে হচ্ছে বুস্টিং যে সাপোর্টগুলো, বুস্টিং এখান থেকে শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে নক দিয়ে দেয়, ভাই আপনার প্রায় বুস্ট শেষ, এখন হচ্ছে বুস্ট অন করতে হবে অথবা বুস্ট রান করতে হবে, আপনার প্রায় শেষ পর্যায়ে। এখান থেকে ওনারা সব সাপোর্ট দিয়ে দেয়। এটা হচ্ছে ওনাদের সাপোর্ট বলেন, ওনাদের ব্যবহার বলেন, 100-তে 100, এখানে 100-তে 99 বলা যাবে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু জানার খুবই ইচ্ছে যে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি সেই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যদি বলতেন যে একটা কথা। তো অনেকদিন হলো অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করেছেন, আমার থেকে প্রোডাক্ট নিয়ে ড্যামেজে পড়ে আছে আপনার ঘরে, বা আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়ে লসে পড়ছেন, এরকম কোনো বিষয় আছে কিনা, বা আমাদের প্রোডাক্ট খারাপ, কাস্টমার আপনাকে বকাঝকা করছে, এরকম কোনো ইস্যু আছে কিনা?
এই ইস্যুগুলো বলতে আমি পুরনো কথা বলি, একটা প্রোডাক্টের কথাই বলি, ফার্নিচার পলিশের কথাই বলি। আমি 6 মাস আগে এক কোম্পানি থেকে 800 প্রোডাক্ট নিলাম, নেওয়ার পরে ওই 800 প্রোডাক্ট আবার ব্যাগ দেওয়া লাগছে, তাহলে এই 800 প্রোডাক্ট এটা আমার ক্ষতি। ওইখান থেকে আমি এই কোম্পানিতে চলে আসার পরে ওনার প্রোডাক্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ হিউজ পরিমাণ। আপনাদেরকে বলি, কোনো কাস্টমার এখানে আসার পরে যদি মনে করেন কীরকম হচ্ছে না হচ্ছে, আমার পেজটা ঘুরে আসবেন, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারবো আপনাকে। আমি আমার পক্ষ থেকে আমি গ্যারান্টি দিব আপনাদেরকে, আপনারা এখানে আসেন, ওনাদের প্রোডাক্ট 100-তে 100-তে পাবেন।
আপনার সাইটের নামটা বলে দেন।
আমার সাইট হচ্ছে হাইটেক্স, hitex.com হচ্ছে আমার ওয়েবসাইট, আর আমার পেজ হচ্ছে হাইটেক্স, শুধু হাইটেক্স দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। আর হচ্ছে এখানকার প্রোডাক্ট কোয়ালিটি 100-এ 100, কোনো কাস্টমার হচ্ছে ব্যাড রিভিউ দেয় না এখন পর্যন্ত, আমি এখন পর্যন্ত পাই নাই। তবে বিশেষ করে যখন কুরিয়ারে কোনো পণ্য পাঠানো হয়, ওই পণ্য যদি ড্যামেজ হয়, ড্যামেজ যদি ওনাদেরকে বলা হয়, ওনারা হচ্ছে ড্যামেজের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করে, এতটুকু আমার বিশ্বাস। এবং দিল আমাকে, আমি এই ক্ষতিপূরণটা পাইছি ওনার কাছ থেকে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সোহেল ভাইকে বিজনেস বিষয়ে বিভিন্ন তথ্যমূলক কিছু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য। যে সকল বেকার তরুণ তরুণ রয়েছেন যারা বিজনেস করতে চান কিন্তু বিজনেস করতে সাহস পান না, অথবা বিজনেস করার অনেক আগ্রহ বা সাহস রয়েছে কিন্তু কোথা থেকে বিজনেস শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কোথা থেকে প্রোডাক্ট সাপোর্ট নেবেন, কোথা থেকে IT support নেবেন, কীভাবে কুরিয়ার মাল ডেলিভারি করবেন ইত্যাদি বিষয়ে আপনার তথ্য জ্ঞান না থাকার কারণে যারা বিজনেস শুরু করতে পারতেছেন না, অথবা প্রচুর টাকা পয়সা নেই বা মালের ভালো সোর্সিং নেই ইত্যাদি কারণে যারা বিজনেস শুরু করতে পারতেছেন না, তো তাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা আমার অফিস ভিজিট করে বিজনেসের সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। কারণ অনলাইন বিজনেস করার জন্য যে চারটি মেন উপাদান রয়েছে বা যে চারটি থিম রয়েছে তার মধ্যে একটি হচ্ছে IT support, দ্বিতীয়টি হচ্ছে যে বুস্টিং সাপোর্ট, তৃতীয় হচ্ছে যে প্রোডাক্ট সাপোর্ট এবং চতুর্থ হচ্ছে যে কুরিয়ার সাপোর্ট। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় এই চারটি সাপোর্টই আমি প্রপারলিভাবে আপনাদেরকে দিতে পারতেছি এবং চারটি সাপোর্ট নিয়ে আপনি আপনার এই জায়গা থেকে সময় এবং শ্রম মেধা দিয়ে সুন্দরভাবে বিজনেস করে মাসিক ভালো একটি ইনকাম করার সুযোগ এখানে রয়েছে এবং অসংখ্য ব্যক্তি সেই শ্রম এবং মেধা দিয়ে এখান থেকে ভালো একটি ইনকাম করছে। তো আপনি যদি এই পেশায় নিয়োজিত হয়ে অর্থাৎ অনলাইনে বিজনেস করার জন্য যদি সময় দেন, আমাদেরকে আমাদের সিস্টেম সম্পর্কে ভালোভাবে জানেন বোঝেন, তাহলে আপনিও এখান থেকে ভালো একটি ইনকাম করতে পারবেন বলে আমি মনে করি এবং মনে প্রাণে বিশ্বাস করি। আপনি যদি সময় দেন তাহলে 100% এখান থেকে ইনকাম করতে পারবেন। তাই আর দেরি না করে যারা বিজনেস করবেন বলে ভাবছেন আমাদের অফিস চলে আসেন, বিস্তারিত জেনে বিজনেস শুরু করে দেন ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।